নাগরিক ঐক্যের সভাপতি এবং সাবেক ডাকসুর ভিপি মাহমুদুর রহমান Manna ভাইকে নিয়ে আজকে কিছু কথা বলবো। এই ডাকসুর সভাপতি এবং নাগরিক ঐক্যের বর্তমান সভাপতি মাহমুদুর রহমান Manna ভাই এখন বর্তমান সরকারকে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এই প্রশ্নে তিনি বলতে চাচ্ছেন যে এখন একটি বিতর্ক তৈরি হয়ে গেছে যে আগে সংস্কার না আগে নির্বাচন। এই প্রশ্নের জবাব চায় এই সরকারের কাছ থেকে। এবং আপনারা কি আসলেই একটি ভালো সংস্কার করতে চান না একটি ভালো নির্বাচন উপহার দিতে চান? আমরা তো জানি যে এই পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে সংস্কার হয়ে আসছে, অতএব সংস্কারের তো কোনো সীমা পরিসীমা নেই বলে তিনি মন্তব্য করেছিলেন। তিনি বলেন যে এই মানব সভ্যতা যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই একটি সংস্কার কাজ শুরু হয়েছে। আজ পর্যন্ত মানব সভ্যতা থেকে শুরু করে এখন পর্যন্ত সংস্কার হয়ে আসছে। অতএব আমি স্পষ্ট করে বলতে চাই যে এই সংস্কারের আসলে কোনো সীমা পরিসীমা নেই। অতএব আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার থেকে আরেক সরকারে যেতে আপনাদের যে কাজ প্রয়োজন সেই কাজগুলো আপনারা করতেই পারেন, কেউ আপনাদের বলতে পারবো না। আপনি অন্তর্বর্তী সরকার আপনি করেন কেন? যখন সংস্কারের প্রশ্ন আসে তখন স্পষ্ট করে বলতে হবে যে আপনারা কি সংস্কার করতে চান নাকি একটি সুন্দর নির্বাচন উপহার দিতে চান। তবে আমাকে যদি প্রশ্ন করা হয় তাহলে আমি স্পষ্ট করে বলবো আপনাদের কাছ থেকে একটি সুন্দর নির্বাচন উপহার চাই। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আমাদের সংস্কার পার্টির প্রথম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ পর্যন্ত বিএনপি যে বিষয়ে আপত্তি করেছে সরকার সেখানে কোনো কাজ করতে পেরেছে কিনা এ বিষয়ে একটি প্রশ্ন রাখেন। যে সরকারকে আমি একটি প্রশ্ন করতে চাই যে এখন পর্যন্ত যে কাজেই হাত দিয়েছে সে কাজ পরিপূর্ণভাবে করতে পেরেছে কিনা এ বিষয়ে আমার একটি প্রশ্ন। তিনি এই প্রশ্ন তোলেন সরকারের উদ্দেশ্যে মাহমুদুর রহমান Manna বলেন, আপনি প্রেসিডেন্ট বদলাতে চেয়েছেন, কিন্তু বিএনপি গিয়ে বলেছে সংবিধানের বাইরে গিয়ে এটা আপনি করতে পারেন না, আপনারা করতে পারেননি। এখন পর্যন্ত বিএনপি যে যে বিষয়ে আপত্তি করেছে আপনারা কোনো কাজই সুষ্ঠু হালে করতে পারেননি এবং সংস্কার করতে পারেননি। এ বিষয়ে আপনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন বলে এই মাহমুদুর রহমান Manna এটি স্পষ্ট এ সরকারকে বলেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ চলে গেছে এবং রাজনৈতিক কর্তৃত্ব বিএনপির হাতে বর্তমানে। যেখানেই সব চাঁদাবাজি করছে, আর একটা বাস স্ট্যান্ড দখল করতে গেছে, বিশ্ববিদ্যালয় দখল হয়ে গেছে, কিন্তু সরকার কিছুই করতে পারেনি বলে তিনি স্পষ্টভাবে বার্তা দিয়েছেন। আর অফিসার পুলিশ ভাবছে এক বছর পর বিএনপি ক্ষমতা আসবে, এখন তাদের সঙ্গে ঝগড়া করলে চাকরি থাকবে না। এই ভয়ে পুলিশ কর্মকর্তারা বিএনপিকেও কিছু বলতে পারছে না। এই ডাকসুর সাবেক ভিপি বলেন, কেউ কি ভেবেছে আর এক অভ্যুত্থানের পর রাজনৈতিকভাবে সবচেয়ে লাভবান হয়েছে কারা? জামাতে ইসলাম। ৫ আগস্টের বৈঠকের পর সেনাপ্রধান বলেছে কারা কারা যোগ দিয়েছিল, আর এক নাম বলেছে, আর এক নাম বলছে না। সব জায়গায় জামাতে ইসলামের নাম বলেন, তাও দুবার। আন্দোলনে ২৮ তারিখের পর প্রত্যেক দিন আমরা মাঠে ছিলাম, আমরা মানে গণতন্ত্র মঞ্চ। তখন বিএনপি নেতাদের খুঁজে পাইনি, কিন্তু আমরা যারা ছিলাম তাদের নাম নেই। তিনি স্পষ্টভাবে বলতে চাচ্ছেন যে কারাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বেশিরভাগ আন্দোলন করেছেন, এই প্রশ্নে জামাতে ইসলামের নাম অনেকে দুইবার করে নেয়, কিন্তু আমরা যে ২৮ তারিখ থেকে সব সময় আন্দোলন করেছি আমাদের কোনো নাম নেই। বাংলাদেশের সংস্কার পার্টির নির্বাহী সভাপতি মেজর আমিন আহমেদ আফসারি সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য দেন শিক্ষাবিদ প্রফেসর দিলারা চৌধুরী, প্রফেসর সুকমল বড়ুয়া, বাংলাদেশের লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইমরান প্রমুখ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই মাহমুদুর রহমান Manna ভাই স্পষ্ট করে এ সরকারকে বার্তা দিতে চাচ্ছেন যে আমরা স্পষ্টভাবে এই সরকারকে বলতে চাই যে আপনারা সংস্কার না নির্বাচন, এই দুই প্রশ্নে আপনারা আগে একটি সুন্দর অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিন, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।